আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে আবার ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আজকে ব্লগটা। আমার নতুন আর একটা ব্লগ নিয়ে আসি, ঈদের দিনের ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাই নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি, আশা করি সবার ভালো লাগবে। আজকের ভিডিওতে রয়েছে আমি ঈদের দিন যা যা করেছি তা নিয়ে ব্লগটা সাজিয়েছি। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে আমি আমার মিট বিরিয়ানিটা বসিয়ে দিলাম। এখানে এত বড় ডেকটা আমি লাড়তে পারছিলাম না, তাই আমার ভাইকে বলেছিলাম একটু লাড়া দিয়ে দাও। প্রায় আমাদের বাসাত প্রায় 40-50 জন মানুষের খাওয়ার ব্যবস্থা করেছি। আমার ভাই ভালোভাবে নাড়াচাড়া করছে। একটু পানি কম হবে তাই আর একটু পানি দিয়ে দিলাম। বিরিয়ানিটা নাড়তে নাড়তে আপনাদের কাছে আবারও বলি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বিরিয়ানিটা হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। তাহলে এত মজা হয়েছে বিরিয়ানিটা। বিরিয়ানির মিটটা আমি আগে রান্না করে রেখেছিলাম। অনেকগুলো কারি রান্না করেছি, তাই একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। কোনো রেসিপি আজকে শেয়ার করব না। এখানে রান্না করছি রাই মাছ দিয়ে, আলু দিয়ে। এখানে রান্না করেছি কোরমা, গরুর মাংস রান্না করেছি। আমরা এখানে একটু ঠান্ডা, তাই তরকারিগুলো বসে গেছে। আমি আগের দিন রান্না করে রেখেছিলাম সব কিছু। সব কিছু দেখানোর পালা শেষ, এখন খাওয়ার পালা। আস্তে আস্তে সবাই চলে এসেছেন। দিন কার কীরকম কাটেছে ভাইয়ারা আপুরা জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। আস্তে আস্তে সব কিছু রেডি করা হচ্ছে টেবিলে। খাওয়া দাওয়ার পালা শেষ, এখন ডেজার্টের পালা। ছোটো বড় সবাই মিলে ডেজার্ট খাচ্ছেন। আমাদের ঘরে এত মানে সবাইকে তো আর দেখাতে পারছি না। আবারও সবাইকে বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সে সব কিছু শেষ করে চলে এলাম উপরে, এখন রেডি হওয়ার পালা। বলবেন আমার ঈদের ড্রেসটা কীরকম হয়েছে। শেষ প্রান্তে চলে এসেছে। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।